সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফাতেমা fashion YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু নিয়ে আসলাম কটনের ব্লক dress থাকবে অনেকগুলো, যেহেতু গরমের মধ্যে হচ্ছে ব্লকের কটন ড্রেসগুলোই এখন বেশি প্রেফার করছে কাস্টমাররা। তো হচ্ছে আমরা অনেকগুলো ব্লক dress নিয়ে এসেছি এবং হচ্ছে আপনাদের এই ড্রেসগুলো কিন্তু আমরা আজকে হচ্ছে হোলসেল রেটে দেবো এবং হচ্ছে খুব রিজনেবল প্রাইসে থাকবে। তো পুরো ভিডিওটা দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফাতেমা fashion YouTube চ্যানেল সব সময় নতুন নতুন কালেকশন নিয়ে আসছে এবং ব্লকের এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কালেকশনে নতুন। এবং যারা আমাদের থেকে হোলসেল নিয়ে থাকেন তারা কিন্তু অবশ্যই এই ডিজাইনগুলো দেখবেন। আমরা প্রতিটা ডিজাইনই খুলে দেখিয়ে দেব। আমাদের এই ফেব্রিক্সগুলো হচ্ছে অর্কো ভয়েল কটনের ওপর এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। আমাদের এই ড্রেসগুলো থাকবে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। আপনারা নিশ্চিন্তে নিয়ে যে কোনোভাবে ওয়াশ করে পরতে পারবেন এবং সম্পূর্ণ রাফ ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটি ডিজাইন দিয়ে শুরু করবো। এই ডিজাইনটি কিন্তু খুবই ভাইরাল, বর্তমানে খুব চলছে। একদম নতুন একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি মার্জিত একটি কালার, খুবই সুন্দর। তো আমরা এই ডিজাইনটির হচ্ছে সালোয়ার দেখে নেব। আমাদের এটা কিন্তু আনস্টিচ থাকবে, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আপনারা হচ্ছে সালোয়ারে আড়াই গজ পেয়ে যাবেন এবং কামিজে কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, বহরে ষাট ইঞ্চি পেয়ে যাবেন, হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন এবং দোপাট্টাটা পেয়ে যাবেন বড় একটি নামাজি দোপাট্টা এবং দোপাট্টার নিচে কিন্তু অবশ্যই টার্সেল করা থাকবে। খুব সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় হচ্ছে আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এবং কেউ যদি হোলসেলে নিতে চান সেই ক্ষেত্রে পাঁচ পিস নিতে হবে, সেক্ষেত্রে আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেলের জন্য অবশ্যই আমাদের WhatsApp number zero one eight four one two one zero double seven nine knock করবেন। সেই ক্ষেত্রে আমরা হচ্ছে আপনাকে হোলসেল রেটে দেবো। হোলসেল রেটে খুব বেশি কিন্তু ডিফারেন্স না। এই কালারটি দেখুন খুবই সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা ডিফারেন্স। কারণ আমরা খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো দিচ্ছি, প্রফিট খুবই কম করছি, কারণ আমাদের টার্গেট অডিয়েন্স হচ্ছে যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং রিজনেবল প্রাইসে পাচ্ছেন। যারা দুই এক পিস নিচ্ছেন তারা হচ্ছে কমেই পেয়ে যাচ্ছেন। কারণ আপনারা হচ্ছে কমে এই ড্রেসগুলো পরলে আমাদের মার্কেটিং হবে, সেক্ষেত্রে হচ্ছে আরও কাস্টমার আমরা পাবো, আমাদের কাস্টমার বৃদ্ধি পাবে। সেজন্য ভালো মানের প্রোডাক্ট কম প্রাইসে দেওয়াই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো আপনারা হচ্ছে ড্রেসগুলো নেবেন এবং আপনাদের আশেপাশের প্রতিবেশীকে বলবেন, আমাদের ফাতেমা fashion ফেসবুক চ্যানেলটি সম্পর্কে বলবেন এবং ফাতেমা fashion ফেসবুক পেজ সম্পর্কে বলবেন। সেক্ষেত্রে হচ্ছে তারাও আমাদের থেকে নিতে পারবে ভালো কোয়ালিটির ব্লক প্রিন্টেড dress. এবং আমাদের এখানে কিন্তু বিভিন্ন মানের partydress, sharee এগুলো আমরা sale করে থাকি, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটা ভিজিট করবেন এবং আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, সেক্ষেত্রে আপনারা সকল কালেকশনগুলোই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি রেড কালারের মধ্যে আমরা কিন্তু ডিজাইন দেখাচ্ছি। যেহেতু অনেকগুলো ডিজাইন, আমরা একটা পর একটা ডিজাইন দেখাতে থাকবো। আপনার যে ডিজাইনটি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং আমাদের WhatsApp number zero one eight four one two one zero double seven নাইনে হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশট দিয়ে দিবেন, সেক্ষেত্রে আমরা অর্ডারটি কনফার্ম করে দেব। দেখতে পাচ্ছেন অলিভের মধ্যে খুব সুন্দর একটি কালেকশন, অলিভ এবং ইয়েলোর মধ্যে। এই ডিজাইনটি আপনারা কিন্তু খুব মার্জিত একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুব সুন্দর। এগুলো কিন্তু বানানোর পরে খুবই ভালো লাগে এবং হচ্ছে যে কোনো হেলদি আপুরও এটা বানাতে পারবেন, কারণ আমাদের এখানে পর্যাপ্ত কাপড় দেওয়া আছে ব্লক প্রিন্টের মধ্যে। দেখুন খুবই সুন্দর, খুব সুন্দর। স্ক্রিনশট নিয়ে রাখুন, কারণ এগুলো কিন্তু আমাদের স্টকে থাকে না, প্রতিনিয়ত নতুন ডিজাইন আসছে এবং শেষ হয়ে যাচ্ছে। তো অবশ্যই যার যে ডিজাইনটি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবেন এবং প্রবাস থেকে যারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ ফাতেহা ফ্যাশনে নক করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আমরা আপনার অর্ডারটি কনফার্ম করে আপনার অ্যাড্রেসে পৌঁছে দেবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ব্লু এবং হোয়াইট কম্বিনেশন, খুবই সুন্দর। এই কালেকশনগুলো কিন্তু নতুন এবং ব্লক প্রিন্ট আপনারা জেনে থাকবেন এগুলো হচ্ছে হাতে করা হয়, কাঠ ব্লক দিয়ে করা হয়। একজন কারিগর সারাদিনে হয়তো সর্বোচ্চ পাঁচ থেকে দশটি dress তৈরি করতে পারে, এর বেশি পারে না। খুবই সুন্দর। যেগুলো যেহেতু এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, সেহেতু হচ্ছে এই ড্রেসগুলো আমরা খুব বেশি প্রোডাকশন দিতে পারি না। তো হচ্ছে যার যে ড্রেস ডিজাইনটি চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলবেন, কারণ একটা ডিজাইন যদি স্টক আউট হয়ে যায় সেই ডিজাইনটি আসতে অনেক সময় লাগবে। দেখুন এই ড্রেসটির আরেকটি কালার মাস্টার্ড ইয়েলোর মধ্যে খুবই সুন্দর। এই ডিজাইনটাও কিন্তু খুবই মার্জিত একটি কালার দেখতে পাচ্ছেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওটি পুরোটা দেখবেন, তাহলে হচ্ছে আপনি আপনার কাঙ্ক্ষিত ডিজাইনটি সিলেক্ট করতে পারবেন। কারণ অনেকগুলো ডিজাইন আমরা দেখাবো, সেই সেখান থেকে আপনি আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি কিন্তু দেখে নিতে পারবেন। খুবই সুন্দর একটি কম্বিনেশন দেখতে পাচ্ছেন যে মাস্টার্ড ইয়েলোর সাথে টার্কিশ ব্লু দোপাট্টার একটি কম্বিনেশন। স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমরা কিন্তু সবগুলো ডিজাইনের ছবি তুলতে পারি না, অনেকে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ছবি চান, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিছু ডিজাইনের ছবি তোলা থাকে, বাকিগুলো ছবি তোলা থাকে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে এবং স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজ ফাতেহা ফ্যাশনে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সেক্ষেত্রে আপনারা নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন এবং অফারগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর দেখতে পাচ্ছেন অরেঞ্জ এবং মাস্টার্ড ইয়েলো কম্বিনেশন খুবই সুন্দর এবং ব্ল্যাক কালার টার্সেলের সাথে এই ডিজাইনটি কিন্তু খুব মার্জিত লাগছে। খুবই সুন্দর একটি ডিজাইন এবং এই ডিজাইনগুলো পরার পরে কিন্তু আরো বেশি সুন্দর লাগে, খুবই সুন্দর।
পুরো ভিডিওটি দেখবেন, তাহলে হচ্ছে সবগুলো ডিজাইন দেখতে পাবেন। আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি এবং যারা হচ্ছে হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা কিন্তু নিজেরাই এগুলো তৈরি করছি অর্কো ভয়েলের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে প্রিমিয়াম ব্লক প্রিন্টেড dress. এগুলো হচ্ছে আপনারা অনেক পেজেই দেখতে পাবেন বা চ্যানেলে দেখতে পাবেন, এগুলো অনেক দামে sale হচ্ছে, অনেক বেশিতে sale হচ্ছে। তো আমরা চাচ্ছি হচ্ছে প্রিমিয়াম মানের ব্লক প্রিন্টেড ড্রেসগুলো খুব রিজনেবল প্রাইসে আপনাদের কাছে পৌঁছে দিতে, হোলসেল প্রাইসে। তো অবশ্যই আমাদের থেকে নিয়ে দেখবেন, আমাদের কোয়ালিটিগুলো দেখবেন এবং আমাদের ফেসবুক পেজ ফাতেহা ফ্যাশনে রিভিউ গ্রুপ রয়েছে, সেখানে গিয়ে আমাদের রিভিউগুলো দেখবেন এবং আমাদেরকে অবশ্যই রিভিউ দিবেন। দেখুন লেমন মিন্টের মধ্যে খুব সুন্দর একটি কালার কম্বিনেশন, এই কালারটি কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকার বিনিময়ে আপনি এত সুন্দর একটি dress পেয়ে যাচ্ছেন এবং খুব প্রিমিয়াম মানের কালেকশন পেয়ে যাচ্ছেন ঘরে বসে। কারণ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকায় আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি সত্তর টাকা, ঢাকার বাইরে নিচ্ছি দেড়শো টাকা। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা কিন্তু আপনার বাসায় গিয়ে হোম ডেলিভারি দিয়ে আসবো। আমরা door to door home delivery দিয়ে থাকি। সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন, আমরা আপনার অ্যাড্রেসে হোম ডেলিভারি দিয়ে দিব। অলিভের মধ্যে কিন্তু খুব গর্জিয়াস একটি কালেকশন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব সুন্দর। এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ একটি ডিজাইন, এই ডিজাইনটি করতে অনেক সময় নেয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর অলিভের সাথে গ্রিন কম্বিনেশন, খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে রাখুন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিন, তাহলে আমরা আপনার অর্ডারটি কনফার্ম করে দেব। অর্ডার কনফার্মের জন্য আমাদের WhatsApp number zero one eight four one two one zero double seven নাইনে হোয়াটসঅ্যাপ করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিন। অবশ্যই ড্রেসের স্ক্রিনশট দিয়ে দিবেন। খুব সুন্দর একটি দেখতে পাচ্ছেন ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু ম্যাজেন্ডা এবং ব্লু কম্বিনেশন, ম্যাজেন্ডা এবং ব্লু কম্বিনেশন, এটা কিন্তু একটি গর্জিয়াস কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। মাত্র আটশো টাকার বিনিময়ে এই ড্রেসটি আপনি পেয়ে যাবেন এবং দোপাট্টার কালার গ্যারান্টি থাকবে, কামিজেরও কালার গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজ মেক করতে পারবেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ফাতেমা ফ্যাশনের সাথে থাকবেন এবং ফাতেমা fashion চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।